ডিসকাউন্ট দিয়েছেন আর কি, ওনারা সবাই কম মূল্যে একটু কিনতে পারছেন। এই যে বৈশাখী মেলায় দেখতে পাচ্ছেন প্রয়োজন ডট কম, এখানে আপুর হচ্ছে থ্রি পিস। সবাইকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি চলে আসছি এই যে দেখতে পাচ্ছেন বৈশাখী মেলাতে। তিন দিন ব্যাপী বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। তো মেলাতে কি কি পাওয়া যাচ্ছে আর কি কি বিক্রি হচ্ছে সেটাই দেখব, আপনাদেরকেও দেখাবো। তবে মহিলারা যারা আছেন, মহিলা উদ্যোক্তা, তারা এখানে বেশি আসছেন আর কি। তো দেখি কি কি পাওয়া যাচ্ছে এখানে। এই যে দেখুন রুচি ফ্যাশন, শ্যামলী দাস আর প্রিয়াঙ্কা শপ, এখানে দুইজন এই স্টলে দুইজন আছেন। মানে স্টল স্বল্পতার কারণে এক একটি স্টলে অনেক সময় দুই তিনজন এরকমভাবেও বসেছেন আর কি। তো সবথেকে মোট কথা হচ্ছে যে এখানে কি কি পাওয়া যাচ্ছে সেটা আর কি ব্যাপার। তো তার প্রিয়াঙ্কা শপ নামে একটা পেজ আছে, সে কথায় সে বলছে যে সেখানে যোগাযোগ করলে তার এই সব জিনিসপত্রগুলো পাওয়া যাবে। এখানে খুব সুন্দর সুন্দর হাতের কাজ, মানে হাতের তৈরি জিনিসপত্র নিয়ে এসেছেন মেলাতে। তো খুবই ভালো লাগলো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসপত্র। আর এই যে এটা হচ্ছে Kuheli beauty parlour and ladies fashion. উনি বিউটি পার্লারের কাজ করেন, সাথে সাথে বাচ্চাদের খেলনা, মানে মহিলাদের যেসব পোশাক, ড্রেস সাজার জিনিসপত্র, কসমেটিক, সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো ওনার প্রতিষ্ঠান আছে, সবাই এখানে এসছেন, এখানে স্টল দিয়েছেন নিজের পরিচিতি বাড়ানোর জন্য। সবার নিজস্ব মানে প্রতিষ্ঠান আছে, স্থান আছে, সেখানে তারা তাদের মানে ব্যবসাটা চালায় আর কি। আর এখানে উপজেলা চত্বরে এসছেন, এখানে স্টল নিয়েছেন পরিচিতি আরও বাড়ানোর জন্য। এই যে সেই ছোট্ট আপুটা খুব খুশি হয়েছে, আমি ভিডিও করছিলাম তাই দেখে, তো ওর খুশি দেখে আমারও খুব ভালো লাগছিল, কিন্তু বেশি সময় নিতে পারিনি, আমি খুব ব্যস্ত ছিলাম, ব্লগ বানাইতেছিলাম তো এই কারণে। তো পরবর্তীতে কোনো অনুষ্ঠানে যদি আসি, এই ছোট ভাই আছে আর একজন, তো এই ছোট আপু সবাইকে নেব, ওদের মুখের কথাটাও নেব। আমি ব্যস্ত থাকার কারণে নিতে পারিনি। আমার আজকের এই ভিডিওটা ওদের জন্য উৎসর্গ করলাম, ওরা খুব খুশি হয়েছে দেখে আমার খুব ভালো লেগেছে। তো পরবর্তীতে অন্য কোনো অনুষ্ঠানে তোমরা অবশ্যই আসবে এবং তোমাদের মুখের কথা সরাসরি আমি নেব, নিয়ে সেটা আমি ভিডিও করে ছাড়বো, লাইভ দেব, তোমাদের কথা সরাসরি নেব। আর এই যে দেখুন একটা কেকের দোকান দেখতে পেলেন, আর একটা এই যে দেখতে পাচ্ছেন যে এই যে মানে হাতের তৈরি জিনিসপত্র আর কি। এই দোকানের নাম জান্নাতুল কুশিঘর, কুশিকাটার কাজ আর কি, হাতের তৈরি খুব সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে ওরা ডেলিভারি দেয়, হ্যাঁ সরাসরিও পাওয়া যায়, আবার কেউ চাইলে অর্ডার দিয়েও তৈরি করে নিতে পারেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন মানে ফুচকা, চটপটি, বিভিন্ন ধরনের মানে হোমমেড তৈরি খাবার আর কি এখানে আছে। এখানে সরাসরি ওরা ওনারা এখন তৈরি করে দিচ্ছেন। এই যে কেকও আছে এখানে, যে কাপ কেকগুলো সেগুলোও আছে। তবে মেলাতে অনেক ডিসকাউন্ট দিয়েছেন আর কি ওনারা, সবাই কম মূল্যে একটু কিনতে পারছেন। এই যে বৈশাখী মেলায় দেখতে পাচ্ছেন প্রয়োজন ডট কম, এখানে আপুর হচ্ছে থ্রি পিস বেশি আছে এখানে, তাছাড়া কসমেটিক সামগ্রীও আছে। তো সবার নিজস্ব প্রতিষ্ঠান থাকার পরও এখানে আসছে পরিচিতির জন্য, তো খুবই ভালো লাগছে। সবাই প্রয়োজনীয় জিনিসপত্র এখানে মেলাতে এসে কিনে নিয়ে যেতে পারছেন এবং পরিচিত হতে পারছেন, পরবর্তীতে সেখান থেকে আবার নিয়ে আসতে পারবেন প্রয়োজন হলে। আসলে খুব সুন্দর, ভালো লাগছে যে মহিলা উদ্যোক্তারা এত ভালো কাজ করছেন বা এগিয়ে যাচ্ছেন। আর পাশাপাশি আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসটা পেয়ে যাচ্ছি। এই যে দেখছেন ভেলপুরি অ্যান্ড ফুচকা হাউস, উনি আসছেন হচ্ছে মসজিদ সংলগ্ন আলমডাঙ্গা চুয়াডাঙ্গা এরশাদপুর দক্ষিণ পাড়া থেকে ওনার প্রতিষ্ঠান। এই যে ছোট্ট ভাইটা যার কথা বলছিলাম খুব খুশি হয়েছে। তো আমি বেশি নিতে পারিনি ভাই, তোমার জন্য এই ভিডিওটা উৎসর্গ করলাম। অবশ্যই পরবর্তীতে আসবে, এই উপজেলা চত্বরে আরও অনেক অনুষ্ঠান হয়, তখন তোমাদেরকে নিব, তোমাদের কথা সরাসরি আমি দিব আর কি, পেজে ভিডিও করে লাইভ দিব। তো আমার খুব ভালো ভালো লেগেছে আর কি, তোমরা খুশি হবে জেনে এই ভিডিওটা আমিও মানে দেওয়ার জন্য অনেক ব্যস্ত।